মা মানেই জীবন্ত, আর এই জীবন্ত মায়ের খোঁজে আজ আমরা চলে এসেছি জহুরা কালী বাড়িতে। এই মন্দিরটির সাথে বাংলার গৌড় অর্থাৎ বর্তমানের মালদার জহুরা কালীর সাথে এই মন্দিরের যোগসূত্র রয়েছে। এই মাকে দর্শন করার সাথে সাথে মা স্বপ্নাদেশ দিয়ে মা নিজেই ডেকে পুজো নেন। মাকে নাকি ফুল জল দিয়ে পুজো দিলেই মা তাতেই খুশি। এই মায়ের তিনটি মুখ। এই মন্দিরে নেই কোনো পুরোহিত। মা এখানে প্রত্যেকের নিজের হাতে পুজো নেওয়া বেশি পছন্দ করেন। এই মন্দিরে নেই কোনো দানপত্র। সেন যুগে বল্লাল সেনের সময় থেকে মালদার কালী মন্দিরে এই মা পূজিত হচ্ছেন। কিন্তু সুদূর মালদা থেকে এই রানাঘাটের জহুরা কালী মন্দিরে কী যোগসূত্র রয়েছে জানাবো আপনাদের সাথে। এই মন্দিরের সাথে জড়িয়ে থাকা নানা ইতিহাস জানাবো আপনাদের এই ভিডিওটির মাধ্যমে, এবং কি করে পৌঁছাবেন, কখন যাবেন সমস্ত তথ্য জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, সাথে লাইক ও শেয়ার করবেন, এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন স্টার্ট করা যাক। চলুন রানাঘাটের এই মন্দিরটি দর্শন করতে করতে মন্দিরের ইতিহাস জেনে নিই। এই জহুরা মাকে নিয়ে অনেকগুলি কাহিনী শোনা যায়। তার মধ্যে একটি হলো বাংলা রাজা লক্ষণ সেন মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন। চণ্ডী মূর্তি একটি শিলাখণ্ড প্রতিষ্ঠা করে মন্দির নির্মাণ করে ভক্তি সহকারে সেখানে পুজো করতেন। এর কিছুদিন পর হুসেন শাহ বাংলা আক্রমণ করলেন এবং লক্ষণ সেন ও হুসেন শাহর মধ্যে যুদ্ধ স্টার্ট হয়। এতে লক্ষণ সেন পরাজিত হন। এরপর হুসেন শাহ রাজা হন ও গৌড় দখল করেন। এরপর হুসেন শাহ বাংলার মন্দির ভাঙতে উদ্যত হন। এরপর গৌড়ের কালী মন্দিরের ভক্তরা এই খবর জানতে পারেন। kali ma কে গর্ত করে মাকে মাটির নিচে পুঁতে রাখেন। এই খবর পৌঁছে যায় হুসেন শাহর কাছে। এরপর হুসেন শাহ সৈন্যদল পাঠান ও মাটি খুঁড়ে মাকে উদ্ধার করার সময় স্বয়ং মা রেগে গিয়ে এক বীভৎস রূপ ধারণ করেন। তাতে হুসেন শাহ সহ সৈন্যদল সকলেই ভয়ে পালিয়ে যান। হুসেন শাহ চিৎকার করে বলে ওঠেন, মা জেহেরেলাহে। আর সেই থেকে এই মায়ের নাম হয় জহুরা কালী। এরপর সব জায়গায় প্রচলিত হলো আদি মালদার এই জহুরা কালীর নাম। আবার কিছুদিন পরে কালাপাহাড় হিন্দু মন্দির ধ্বংস করতে করতে বাংলায় আসেন এবং ভীত গ্রামবাসীরা এই জহুরা মাকে রক্ষা করার জন্য আবার মায়ের মূর্তিটি মাটিতে পুঁতে দিলেন। কালাপাহাড় মন্দিরে মূর্তি নেই দেখে ফিরে যান, কিন্তু সেই সময় থেকে আজ পর্যন্ত মাটি খুঁড়ে মায়ের মূর্তিটি বের করার সাহস কেউ করেননি। এরপর সেই কালী মায়ের মূর্তি থেকে বাংলার অনেক জায়গায় এই জহুরা কালী মন্দির প্রতিষ্ঠা হয়।
আজ এমনই রানাঘাটে জহুরা কালী মায়ের মন্দিরে আমরা এসে পৌঁছেছি। চলুন এই মন্দিরের ইতিহাস দেখে নিই। রানাঘাটে মাঠের পাড়ার নিবাসী শিবচরণ নন্দীর পুত্র যুগল কিশোর নন্দী এই মায়ের স্বপ্নাদেশ পান মাকে পুজো দেবার জন্য এবং মাঝে মাঝে মা স্বপ্নাদেশ দিতে থাকেন যুগল কিশোরকে এবং স্বপ্নদেশে মায়ের এই মূর্তিটি দেখতে পান যুগল কিশোর। এরপর যুগল কিশোর মাকে বলেন, আমরা ভীষণই গরিব, তোমাকে পুজো দেবো কি করে? আমাদের নিজেদের পেটে ভাত জোটে না, কি করে পুজো দেব তোমাকে? এরপর যুগল কিশোর বললেন, যদি জল ও ফুল দিয়ে পুজো নাও আমি দিতে পারি। মা তাতেই সন্তুষ্ট হন ও যুগল কিশোরকে বলেন, তুই যেইভাবে আমাকে পুজো করবি আমি তাতেই খুশি। এরপর 1373 সাল থেকে এই স্থানে মন্দির নির্মাণ করে দীপান্বিতা অমাবস্যার দিন মায়ের পুজোর প্রচলন স্টার্ট হয়। এরপর থেকে আজও এই অমাবস্যায় মায়ের বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয় এই জায়গাটিতে। মন্দিরের সামনেই রয়েছে একটি কাঁঠাল গাছ, যেখানে ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য ঢিল বেঁধে থাকেন। মন্দিরটি বেশি বড় না হলেও মন্দিরের কিন্তু মাহাত্ম্য অনেক। মন্দিরের পাশেই রয়েছে আরও দুটি মন্দির। প্রথমে রয়েছে শনিদেবের মন্দির। শনিদেবের মূর্তিটি কিন্তু বেশ পুরনো, যা দেখলেই বুঝতে পারবেন। শনিদেবের মন্দিরের ঠিক পিছনেই রয়েছে আরও একটি মন্দির, সেখানে স্বয়ং মহাদেব বিরাজমান। মন্দির চত্বরটি বেশ মনোরম ও শান্ত। এই মন্দিরটি ভীষণই জাগ্রত। এই মন্দিরে নেই কোনো পুরোহিত, এখানে আসলে আপনাকে নিজেকেই পুজো দিতে হবে। কথিত আছে এই মায়ের কাছে আপনি যদি মন থেকে ভক্তি করে কিছু চান তাহলে মা খালি হাতে কাউকে ফেরান না। এই মন্দিরে নেই কোনো দানপত্র। মন্দিরের ভিতরে একটি দোকান রয়েছে, যেখান থেকে পুজো দেওয়ার সামগ্রিক আপনি পেয়ে যাবেন। মন্দিরে প্রবেশের একদম সামনেই পড়বে বিশাল একটি অশ্বত্থ গাছ।
এই মন্দিরের পিছনের দিকটি কিন্তু বেশ অপরিষ্কার। এই মন্দিরের পিছনেই রয়েছে শ্রী যুগল কিশোর নন্দী, অর্থাৎ যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা, তার সমাধিস্থল। মন্দিরটি প্রতিদিন সকাল 7টা থেকে 1টা ও বিকেল 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরটি একদম রাস্তার উপরেই অবস্থিত রানাঘাটে। যদি ট্রেনে আসেন রানাঘাট স্টেশনে নেমে অটো বা টোটো পেয়ে যাবেন এই মন্দির আসার জন্য। এটি রানাঘাটের নকারিতে অবস্থিত। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব 2 কিলোমিটার। অবশ্যই মন্দিরটি একবার দর্শন করে আসুন, আশা করি ভালো লাগবে। আমরা গিয়েছিলাম বাই রোড। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে লাইক ও শেয়ার করবেন। আমার উদ্দেশ্য হলো আমাদের আশেপাশে এমন ছোট বড় বহু মন্দির ও ভ্রমণের স্পট রয়েছে যার মাহাত্ম্য অনেক। সেই সব দর্শনীয় স্থানগুলির সাথে সেই জায়গাকে ঘিরে থাকা ইতিহাস জানতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।